সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য সুখবর। হ্যালো ভিউয়ার্স, সরকারি কর্মকর্তা কর্মচারীরা মহার্ঘ ভাতা পাবেন। আজকে 15ই ডিসেম্বর নিউজটি প্রকাশ করেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মুখলিসুর রহমান স্বাক্ষরিত সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতার বিষয়ে এই ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখুন, নিশ্চিত হতে পারবেন। সরকারি সব কর্মকর্তা কর্মচারী মহার্ঘ ভাতা পাবেন, একই সঙ্গে পেনশন ভোগীরাও পাবেন এই সুবিধা। ফলে কর্মকর্তা কর্মচারীরা মূল বেতনের সঙ্গে আরও কিছু আর্থিক সুবিধা পাবেন। আজ রোববার 15ই ডিসেম্বর সচিবালয়ে এক সংবাদ ব্রিফিংয়ে তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। তিনি বলেন, মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি সময় উপযোগী, তাই সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তেমন বেতন স্কেল অনুসারে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কর্মকর্তা ও কর্মচারীদের এ মহার্ঘ ভাতা দেওয়া হবে। এ লক্ষ্যে একটি কমিটি গঠন করা হয়েছে। এই বিষয়ে কমিটি সুপারিশ দেবে। বঞ্চিত কর্মকর্তাদের পদোন্নতির বিষয়ে গঠিত কমিটির দেওয়া সুপারিশ অনুসারেই এটি বাস্তবায়ন করা হবে, জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া প্রতিবেদন অনুসারে জনপ্রশাসন মন্ত্রণালয়ের নির্দেশনা এলে একদিনের মধ্যেই প্রজ্ঞাপন জারি করা হবে। গত বৃহস্পতিবার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ একটি কমিটি গঠন করে অফিস আদেশ জারি করে। প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে 7 সদস্যের কমিটিতে রাখা হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ শিহাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, অর্থ সচিব, প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ এবং আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব এবং অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রবিধি অনুবিভাগের অতিরিক্ত সচিব। সরকারি কাজে নিয়োজিত জাতীয় বেতন স্কেল 2015 এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়টি পর্যালোচনা করে সুপারিশ করার জন্য এ কমিটি গঠন করা হয়। কমিটির কার্য পরিধিতে বলা হয়েছে, মহার্ঘ ভাতার প্রযোজ্যতা ও প্রাপ্যতার বিষয়ে পর্যালোচনা করবে এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করে কমিটি প্রয়োজনে একটি বা একাধিক কর্মকর্তাকে আত্মীকরণ করতে পারবে। সাধারণত 5 বছর অন্তর একটি নতুন বেতন স্কেল ঘোষণা করার কথা। সর্বশেষ 2015 সালের জুলাই অষ্টম বেতন স্কেল কার্যকর হয়। সে সময় নতুন স্কেলের সুপারিশ না করলেও মূল্যস্ফীতি বিবেচনায় নিয়ে বার্ষিক বৃদ্ধির ইনক্রিমেন্ট প্রস্তাব ছিল বেতন কমিশনের। 2023 সালের জুলাইয়ের আগ পর্যন্ত প্রতি বছর সরকারি কর্মকর্তা কর্মচারীরা 5% হারে ইনক্রিমেন্ট পান। এদিকে বাড়তি মূল্যস্ফীতিতে বেতন বাড়াতে নতুন pay scale ঘোষণা সহ বেশ কিছু দাবি জানিয়ে আসছিলেন সরকারি চাকরিজীবীরা। ভিউয়ার্স, এই হলো আপনাদের আজকের মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ আপডেট।